হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে লইট্টা শুটকি ভুনা। রেসিপিটা আমি আগে একবার শেয়ার করেছিলাম, তখন খুব ভালো রেসপন্স পেয়েছি, তাই ভাবলাম আজকে একটু আপনাদের কাছে সহজভাবে শেয়ার করি। তো চলুন শুরু করি আজকের রেসিপিটা। আমি এখানে লইট্টা শুটকি নিয়েছি। লইট্টা শুটকিগুলো লেজ আর মাথা ফেলে দিয়ে এরপরে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। এরপরে আমি এখানে শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচগুলোকেও একটু গরম পানি দিয়ে 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। এতে করে মরিচটা ব্লেন্ড করতে কিংবা পাটায় পিষে নিতে সুবিধা হবে। মরিচগুলোর আমি বোটাটা ফেলে দিচ্ছি। বোটাটা ফেলে দিলে এতে করে পানিটা ভিতরে ঢুকে আর একটু নরম হয়ে যায়। এর মধ্যে আমাদের শুটকিগুলো ভিজে গিয়েছে। শুটকিতে প্রচুর পরিমাণ বালি ময়লা থাকে, তাই হাত দিয়ে একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। চেষ্টা করবেন কয়েকবার পানিটা চেঞ্জ করে করে মাছগুলো ধুয়ে নেওয়ার। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ময়লা বের হয়েছে। এরপর আমি কয়েকবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু শিলপাটে এগুলোকে থেতলে নিব। একদম পিষে ফেলবো না, একটু আস্তে আস্তে থাকবে, এরকম করে থেতলে নিব। কাঁচা থেতলে নিতে একটু কষ্ট হয়, আপনারা চাইলে একটু টেলে নিতে পারেন। টেলে নিলে এটা থেতলে নিতে সুবিধা হয়। এটা আমি এখানে সবগুলো এরকম করে থেতলে নিয়েছি, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন জিনিসটা কীরকম হয়েছে। আর মরিচগুলোকে আমি একটু ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। এখন চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলগুলো গরম হয়ে গেলে আমাদের মরিচের পেস্টটা দিয়ে দিব। মরিচের ঝালটা মজে যাওয়ার জন্য একদম ভালোভাবে তেলের মধ্যে ভুনা ভুনা করে নিব মরিচটাকে। এর মধ্যে দিয়ে দিব দুইটা টমেটো। আমি দুটো টমেটোকে খুব ভালোভাবে কুচি করে নিয়েছি, যাতে করে এটা সিদ্ধ হতে সময় বেশি না লাগে। এরপর এখানে কিছু মশলা অ্যাড করব। আমি এখানে 1 টেবিল চামচ দিয়েছি হলুদের গুঁড়া আর এক টেবিল চামচ দিয়েছি জিরা ধনিয়ার গুঁড়া। এরপরে মশলাগুলো টমেটো আর মরিচের সাথে খুব ভালোভাবে কষে নেওয়ার জন্য অপেক্ষা করব। এরপর দিয়ে দিয়েছি এখানে আমি ছোটো রসুন। আমি এখানে হাফ কাপের মতো ছোটো রসুন ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে বড় রসুনটা ব্যবহার করতে পারেন। ছোটো রসুনটা সিদ্ধ হতে একটু কম সময় লাগে, তাই আমি সবসময় ছোটো রসুনটা ভুনা ভর্তার ক্ষেত্রে ইউজ করে থাকি। এখন মশলাটা ভালোভাবে কষে যাওয়ার জন্য আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, এতে করে মশলাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা উল্টে এখন এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এরপর এখানে আমরা যে মাছগুলো রেডি করে রেখেছিলাম মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন মাছটা মশলার সাথে খুব ভালোভাবে কষে নেওয়ার জন্য আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব। মশলাটা কষে গেলে এখন এখানে দিয়ে দিব 2 কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দিলে এখানে ভালো লাগে, আপনারা চাইলে এখানে 1 কাপ পরিমাণে ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5-6 মিনিটের জন্য। 5-6 মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এরপর যে এটা পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা চাইলে গরম ভাতের সাথে কিংবা চাপটির সাথে এটা পরিবেশন করতে পারেন। আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।